এইচআইভি আক্রান্ত হওয়ার কথা জানাজানি হতেই যুবকের পরিবারের প্রতি অমানবিক সামাজিক নির্যাতন গ্রামে যুবকের স্ত্রীও একই রোগে আক্রান্ত এর জেরে আক্রান্ত যুবকের পরিবার সহ তার কাকা ভাই মিলিয়ে পাঁচটি পরিবারকে কার্যত এক ঘরে করে দেওয়ার অভিযোগ উঠেছে এমনকি আক্রান্ত দম্পতির আট বছরের শিশুকে গত প্রায় এক মাস ধরে স্থানীয় প্রাইমারি স্কুলে ঢুকতে দেওয়া হচ্ছে না বলেও অভিযোগ বর্তমান ডিজিটাল যুগেও এমনই অমানবিক ঘটনায় সরগোল পড়েছে গোঘাটের একটি গ্রামে এ নিয়ে স্থানীয় পঞ্চায়েতে মিটিং করেও সমস্যার সমাধান হয়নি আমরাও এই কথাই শুনছি যে হ্যাঁ একটা এইচআইভি রোগের একটা লক্ষণ শুনতেও পাওয়া যাচ্ছে বা হয়েওছে তো তার একটি ছেলে আছে ছেলেটি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে করতে আসেন তো তাকে অন্য ছাত্রছাত্রীর গার্জেনরা বলছে যে ওর বাড়ি এত বড় রোগ হয়েছে ওকে স্কুলে নেওয়া যাবে না দিদিমণিকে বলছে দিদিমণি এখন সে বলেনে যে না আমার স্কুলের ছাত্রকে নিতে পারবো না সে বলে সে বলছে যে আপনারা একটা আমাকে অভিযোগ দিন আমি সেই ইয়েতে আমি তাকে মানা করতে পারবো তার আগামী পারবো না আমরা কি বস্তা আমরা গ্রামবাসীকে বোঝালাম যে হ্যাঁ দু একটা ছাত্রের মা বাবাকে যে এটা ছোঁয়াচে রোগ নয় ডাক্তাররা বলছে তো তাতেও শুনতে চাইছে না যে না এটা ছোঁয়াচে রোগ ওই ছেলের নাকি মুখে আরে কোথাও ঘা দেখা দিচ্ছে তাহলে মনে হয় ওই রোগেরই লক্ষণ ওইটা ওইটাই বলতে চাইছে গ্রামবাসী বা ছাত্রের গার্জেনরা না আমরা আমরা ঢুকতে দিইনি সেটা নয় ছাত্রের গার্জেনরা স্কুলের দিদিমণিকে বলছেন যে আপনি ওই স্কুলে বাচ্চাকে ঢুকাবেন না ঢুকালে আমরা অন্য ছাত্র আমাদের ছাত্রদেরকে পড়তে আসতে দেবো না আমি এর মেম্বার সভাপতি তো আমাকে আমাকেও জানালেন এই ব্যাপার তো আমি ওই যে দু চারজনকে জানালুম যে না এটা ছোঁয়াচে রোগ নয় কিন্তু তাতেও তো কেউ বিশ্বাস করছে না ব্লকে বলতে আমি পঞ্চায়েতে জানাইছি পঞ্চায়েত থেকে জয়েন্ট বিডিও স্যারকেও জানানো হয়েছে হ্যাঁ পঞ্চায়েত বা ব্লকে জানানো হয়েছে যে ওরা ওরা ব্যবস্থা নেই যেমন আমাদের স্কুল যেমন চলছিল তেমন চলুক ছেলেটা স্কুলে এলে যদি তার কিছু অসুবিধা না হয় সেটা আমার গ্রামবাসী কে বা গার্ডেনকে বুঝিয়ে বলে দিন আক্রান্তের পরিবারের লোকজন গ্রামের একটি পুকুর ব্যবহার করায় কোনো গ্রামবাসী ওই পুকুরের জল ব্যবহার করছেন না গ্রামের কোনো টোটো আক্রান্তের পরিবারের লোকজনকে চাপাচ্ছেন না তাদের পরিবারের সঙ্গে মেলামেশা বন্ধ করে দিয়েছেন গ্রামের মানুষ যথেষ্ট আমাদের নজরে আছে আমরা প্রশাসনিকভাবেও এটাকে আলোচনা করেছি যাতে কোনো রকম ওখানে সুস্থ পরিবেশ অশান্তি না হয় বিশৃঙ্খলা না হয় এবং তাকে সামাজিকভাবে যে বয়কট করা হচ্ছে এটা ঠিক না কিন্তু এটা আমরা প্রশাসনিকভাবে এটা আমাদের তীক্ষ্ণ নজর আছে এটার উপর আমরা তীক্ষ্ণ নজরদারি রাখছি এবং আমাদের উদ্বোধন কর্তৃপক্ষ প্রশাসনের কাছেও আমরা জানিয়েছি ওনাদের হেডমাস্টার সঙ্গেও জানিয়েছি যাতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে অপ্রীতিকর ঘটনা না ঘটে সমস্যার সমাধান করার চেষ্টা আমরা করছি এবং আমাদের প্রশাসনও করছে এটার ওপর ধরে তীক্ষ্ণ নজরদারি আছে আক্রান্তের ভাই একজন প্রাইভেট টিউটর এই পরিস্থিতিতে তার কাছে কোনো পড়ুয়া পড়তে চাইছে না দ্বিতীয় শ্রেণীতে পড়া আক্রান্তের ছেলে স্কুলে গেলে তাকে ঢুকতে না দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে বলেও অভিযোগ যদিও স্কুল কর্তৃপক্ষের দাবি স্কুলের তরফে কখনোই একজন পড়ুয়ার সঙ্গে এমন আচরণ করা হয়নি কিন্তু ওই পড়ুয়া স্কুলে এলে আর কোনো অভিভাবক তাদের সন্তানদের স্কুলে পাঠাবেন না বলে লিখিত আবেদন জানিয়েছেন তাই এক্ষেত্রে তারা নিরুপায় আমার বিদ্যালয়ের কোনো ছাত্র কি আমি বা আমরা আমার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা কোনোদিনই আসতে বারণ করিনি বা বিদ্যালয়ে আসবে না এই কথাও বলিনি বা কোনো কিছু অভিযোগ তাদের বিরুদ্ধে আনি আমার বিদ্যালয়ে সেই ছাত্রটি দ্বিতীয় শ্রেণীতে পঠন পাঠন করে এবং আমাদের বিদ্যালয়ে একশো সাতষট্টি জন বাচ্চা আছে যারা পঠন পাঠন করে তাদের অভিভাবক অভিভাবিকারা আমার কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন যে যদি ওই বাচ্চাটিকে আমি স্কুলে আসতে দিই তাহলে তাদের বাচ্চারা কিন্তু বিদ্যালয়ে আসবে না পঠন পাঠনে অংশগ্রহণ করবে না এবং স্কুল থেকে তারা টিচিং ট্রান্সফার নিয়ে অন্য স্কুলে ভর্তি হবে এখন আমি বা আমরা এমতো চাপের মুখে পড়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা হেলথের লোক আমাদের ঊর্ধ্বতন বলতে আমাদের সার্কেল প্রজেক্ট এস এসআই সাহেবকে জানিয়েছি এবং মাস পিটিশনের কপি আমি পঞ্চায়েতে দাখিল করেছি এবং আমার যে ভিসি ভিলেজ এডুকেশন কমিটি আছে ওনারা এসে বলে গেছিলেন ওরা ওনারাও কিন্তু জানেন মাস পিটিশন নিয়ে বসেছেন এবং ওনারা মিটিং করবেন বলেছেন হেলথকে জানিয়েছি যাতে একটু বড় করে মিটিং করে এবং সকল জনগণকে এই বিষয়ে যে এটা সংক্রামক ব্যাধি নয় বা এইটা সবাইকে জনে জনে বলা চলবে না বা এটাকে একটু এ রাখতে হবে এই বিষয়টাকে একটু ভেতরে রাখতে হবে এইটা করার জন্যই কিন্তু আমরা আবেদন করেছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হ্যাঁ পরিচালন কমিটিরাও বলেছেন যে আমরা মিটিং এ বসে কিন্তু আমরা সিদ্ধান্ত নেব অভিভাবক অভিভাবিকাদের কথাই কারণ পরিচালন কমিটি এবং অভিভাবক অভিভাবক যৌথভাবেই দিয়েছেন বারণ করছেন ওনারা প্রথমে মুখে দিয়েছিলেন কিন্তু আমি বলেছিলাম মৌখিক আবেদনে কিন্তু এগুলো হয়। লিখিত এভিডেন্স যেহেতু সরকারি স্কুল লিখিতভাবে কিন্তু আমার কিছু চায় আপনারা মুখে বলছেন বাচ্চাটির বিদ্যালয়ে পঠন পাঠন চলবে না সেটা তো আমি কখনো বলতে পারব না বা আমরা যারা বিদ্যালয়ে আছি তারাও বলতে পারবো না আমি প্রধান শিক্ষিকা হিসাবে কোনো দিনই চাই না যে কোনো ছাত্র এতটুকু বঞ্চিত হোক সে পঠন পাঠন থেকেই বলুন বা মিড ডে মিল থেকেই বলুন বিদ্যালয়ের কোনো জিনিস যেগুলো আমরা সরকারিভাবে যে সাহায্য পাই এই সমস্ত কোনো জিনিস থেকে বঞ্চিত হোক কোনো ছাত্র সেটা আমি কখনোই চাই কিন্তু ভাই সে তো কখনোই তারপরে স্কুলে আসেনি কোনোদিনই সেই স্কুলে আসেনি যে বের করে দেবার ঘটনা ঘটবে এই সমস্ত ঘটনা যখন ঘটছে চারদিকে একটা প্রোপাগ্যান্ডা হচ্ছে তখনই তো অভিভাবকরা মাস পিটিশন দিয়েছে বা মৌখিকভাবে বারণ করে গেছেন যে এখানে তার বিদ্যালয়ে পঠন পাঠন চলবে না ওই যে ফ্যামিলিটা আমার সম্বন্ধে একটা ভুল ধারণা নিয়ে বাস করছেন যে হেড দিদিমণি চান বা হেড মিস্ট্রেস চান বা অন্য টিচাররা চান যে আমার বাচ্চাটি বিদ্যালয়ে না যাক সেটা কিন্তু আমি কখনোই চাই আমি একদম চাপের মুখে আছি পুরো অভিভাবক অভিভাবিকারা সকলেই বলেছেন পরিচালন কমিটিও সকলে বলছেন যে আমরা বসবো বিষয়টা নিয়ে আলোচনা করব আপনি যা যা উপরে জানাবার জানেন আমিও কিন্তু তাই তাই ভাবি সামাজিক নির্যাতনের শিকার হয়ে ভাবে ভেঙে পড়েছেন আক্রান্তের পরিবারের লোকজন এ নিয়ে তারা বি এইচ বিডিও স্কুলের এসআইকে লিখিতভাবে জানিয়েছেন প্রশাসন এই সমস্যার সমাধান করুক সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা পরিবার সমস্যা হচ্ছে যে আমাদের বাড়ির একজনের বা দুজনের স্বামী স্ত্রীর আর কি এইচ আই পজিটিভ ধরা পড়েছে আর কি তো সেই হিসাবে আমরা একটু অসুবিধে পড়েছি ইতিমধ্যে যার হয়েছে সে অ্যাক্সিডেন্ট হয় এবং আপনার পিজি হসপিটালে চব্বিশ দিন ভর্তি থাকে সেখান থেকে অসুস্থ অবস্থায় বাড়িতে এখন রাখা হয়েছে সে আবার সুস্থ চলছে তো এই কথাটার মধ্য দিয়েই এইচআইভির পজিটিভের কথাটি কিছু লোক জানতে পেরে যায় এবং সেইটা নিয়ে আমাদেরকে নানান দিক থেকে সামাজিকভাবে নির্যাতন করছে অপমান করছে বয়কট করছে বিশেষ করে এখন সমস্যা হচ্ছে আমাদের ওই ভাইপো তার স্কুলটি নাকি এক মাস যাবৎ বন্ধ করে দিয়েছে হেড দিদিমণি বা অন্যান্য সহ শিক্ষক আমরা বারবার চেষ্টা করছি কিন্তু কোনোভাবে স্কুল পাঠাতে পারছি না কারণ জিজ্ঞেস করলে ওনারা সঠিক উত্তর দেন না এবং বলে গ্রামবাসীকে জানাও কমিটি থেকে মানা করেছে এইসব কথা বলে উনি স্কুল থেকে বের করে দিচ্ছে এবং আমাদের সঙ্গে খারাপ ব্যবহারও করছেন তো আমরা ইতিমধ্যেই এই ব্যাপারে এসআই অফিসে জানাই দরখাস্ত দিয়েছি আবার আপনার বিএমএইচকে দিয়েছি দরখাস্ত সিএমএইচও বেশি পাঠিয়েছি ভিডিওকে জানিয়েছি লিখিতভাবে তো কোনো সঠিক উত্তর এখনও আমরা পাইনি এখনও আমার ভাইপো বাড়িতেই বসে আছি স্কুল যেতে পায় না একটি ছোট ছেলে বাড়ির সমস্ত সদস্যরাই রক্ত পরীক্ষা করেছে তাদের মধ্যে কোনো রকম এইচআইভি নেই অর্থাৎ এইচ নন রিডিকটিভ আছে আর কি অর্থাৎ সব সুস্থ আছে তো এখন ওই একটা পরিবারের এর মধ্যে দু একজন সদস্যের এরকম হওয়ার জন্য টোটাল পরিবার তার জ্ঞাতি পরিবাররা নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এই দু সালে পঁচিশ সালে দাঁড়িয়ে হ্যাঁ এরকম একটা রোগের জন্য সামাজিক বয়কট করছে আমাদেরকে এটা কতটা সঠিক সেটাই আমার দুশ্চিন্তা বিষয় তা এখন তো এই রোগ ছড়াই না এই রোগ তো একসঙ্গে মেলামেশা করলে খাওয়া দাওয়া করলে একই জামা পরলে একই বাড়ি ইউজ করলে বাথরুম ইউজ করলেও হয় না এটা বিভিন্ন মিডিয়ায় আমরা দেখতে পাই হ্যাঁ সরকার থেকেও আইন আছে যে এরকম রোগাক্রান্ত ব্যক্তি চাকরিজীবী ক্ষেত্রে থেকে শুরু করে বা শিক্ষা শিক্ষাক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে তারা করতে পারবে যেতে পারবে কোনো বাধা বিষেধ নেই সরকার তো আইনও করেছে যে এরকম হলে নাকি তারা পড়াশোনাও করতে পারবে কোনো অসুবিধে কিছু নেই কিন্তু সেই আইনকে ত্বক করে হের দিতে কি কী করে আমাদেরকে বারবার বিতাড়িত করতে পারে হ্যাঁ আজকে দু হাজার পঁচিশ সালে সেটাই ব্যাপার আমরা চাই সমাজকে সচেতন করা হোক সমাজ আরও সচেতন হোক যাতে আমার ভাই ভাইপোনি স্কুল যেতে পারে সুষ্ঠুভাবে পড়াশোনা করতে পারে তার ব্যবস্থা করে দেয় যারা কর্মকর্তা আছেন তাদের কাছে এটাই আমার আবেদন তাকে ঢুকতেই দেওয়া হয় না যেতেই দেওয়া হয় না যে আসা যাবে না আমরা গেলে আমাদেরকে দরজা করে দাঁড়িয়ে সে কথা বলতে হচ্ছে হ্যাঁ আমরা কোনোভাবে যদি মানুষকে নিয়ে বলার চেষ্টা করি সেটা বাধা দেওয়া হচ্ছে কোনোরকমভাবে হ্যাঁ এই হচ্ছে ব্যাপার আমাদের এখানে সামাজিকভাবে বয়কট একটা হচ্ছে যেমন কর্মক্ষেত্রে আমি বাধা পাচ্ছি আমি ব্যক্তিগত বাধা পাচ্ছি সেটা অন্য অজুহাতে বাধা পাচ্ছে বা বাড়ির যারা আছে তারা যদি পুকুরে নামে সেই পুকুরকে ইউজ করতে চাইছে না হ্যাঁ আমাদের সঙ্গে কথাবার্তা বলা বন্ধ করছে আমাদের বিপদ আপদেও কেউ আসবে বলে মনে হচ্ছে না এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে হ্যাঁ টোটোকে বললেও অনেক অনেক সময় নাকচ করছে সরাসরি করছে না কিন্তু অন্য একটা নিগলিসিটি ভাব আছে এটা আমরা বুঝতে পারছি এই সমস্যাগুলো এখন হচ্ছে আর কি এখন আমাদের আমাদের পরিবার আমার আমি পৃথক থাকি আমাদের দুটো পরিবার আর হচ্ছে দুটো গানে তিনটেই ধরতে পারেন আর আমাদের জ্ঞাতি পরিবার আছে হ্যাঁ গোটা দু এই পরিবারগুলো একটু ভুগছে নিউজ আজ বাংলা গোঘাট নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের সার্থক করেছে তাই হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে। আরামবাগ ফার্টিলিটি সেন্টারে এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই মোবাইল নাম্বার সেভিনের